আসসালামু আলাইকুম। HSC 25 batch যাদের আর কিছুদিন পরে আসলে HSC পরীক্ষা, তাদের মধ্যে একটা বিশাল সংখ্যক মানুষজন এখনও আসলে লাইনে উঠতে পারো নাই বলো অথবা ট্র্যাক ধরতে পারো নাই বলো, তো তাদেরকে নিয়ে আজকে কিছু বাস্তবভিত্তিক উপলব্ধি আমরা দেখব। আচ্ছা, তো ম্যাক্সিমাম মানুষজন আসলে যতই চিন্তা করো যে আমি আসলে ভাই দিনে 10 ঘন্টা, 12 ঘন্টা, 15 ঘন্টা পড়া রুটিন করব, যা একাডেমিক লাইফে পড়ে আসে নাই তা হচ্ছে এই 1 মাস, 1.5 মাস, 2 মাস, অমুক প্ল্যান, তমুক প্ল্যান, অমুক রুটিন, এই ক্লাস, এই সাইকেল, ওই কিছু, এই মোটরসাইকেল, যাই হোক এগুলা দিয়ে আমরা হচ্ছে যে আসলে টোটালটা কমপ্লিট করে ফেলবো। বাট কিছু বাস্তব ভিত্তিক ব্যাপার হচ্ছে যে মোস্ট অফ the মানুষজন আমাদের সাথে বিশেষ করে যুক্ত থাকা not started yet, এরকম আসলে 40 থেকে 45%, তার থেকেও হয়তো বা কিছুটা হলেও বেশি হবে, বাট অ্যাসিওর করতে পারি তোমাকে যে কম হবে না। এবং আরেক দল আছে মানুষজন যারা আসলে স্টার্ট করছিল বাট কনসিস্টেন্টলি ধরে রাখতে পারেনি, সেটার কনসিস্টেন্সি ধরে রাখতে পারে নাই, 50 থেকে প্রায় মানে বাকি অংশটা আসলে যাকে বলে হিউজ সংখ্যক একটা মানুষজন। তো কিছু মানুষজন একেবারেই আছে যারা একাডেমিক থেকে পড়াশোনা করছে, এই যে আমাদের সাথে একাডেমিক অ্যাডমিশনের সাথে যুক্ত ছিল, তারা একাডেমিক থেকে পড়াশোনা করে গেছে এবং তারা এখন এসে খুব বেশি টেন্সড না, তারা ইনশাল্লাহ ভালো মতন আসলে সেটাকে কমপ্লিট করে ফেলতে পারবে সিলেবাসটা, এবং তার সিলেবাসটাও আসলে হয়তো বা খুবই অল্প অল্প, হয়তো বা দুইটা একটা করে মাত্র চ্যাপ্টার একটু একটু বাকি হয়ে আছে, অথবা কিছু কিছু চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ টপিক বাকি পড়ে আছে। বাট তোমার আমার মতো যে অবস্থাটা আসলে যে ভাইয়া আমার দুই একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে আছে, বাকিগুলাই বাকি হয়ে আছে, এরকম মানুষজন খুব কম। তো আসলে এই কমদেরকে নিয়ে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো হচ্ছে এরকম মানুষজন যাদের আসলে বিশাল সংখ্যক অংশটাই বাকি। ফার্স্ট অফ অল তোমাকে টোটালি নিজে ডিটারমাইন্ড হইতে হবে যে তুমি by hook or by crook একটা সার্টেন লেভেল পর্যন্ত অন্তত শেষ করতে চাচ্ছ। আমি ধরে নিচ্ছি যে তোমার যে ক্যাপাবিলিটির এখন বর্তমান অবস্থা, সেই ক্যাপাবিলিটি বাড়ানোর টাইমেরও মানে খুব বেশি আছে এমন না। সো ওই টাইমের ভিতরে তুমি যদি চিন্তা করো যে ভাই আমি ইন টোটালে ফুল কমপ্লিট করবো, তাহলে কাইন্ড অফ এটা একটু মানে বেশি চাওয়া হয়ে যাচ্ছে ভাই। তো তুমি মোটামুটিভাবে ডিটারমাইন্ড হইছো যে আচ্ছা আমি ইন টোটাল পুরোটা কমপ্লিট করবো না, বাট মানে একটা সম্মানজনক পরিমাণে আসলে কমপ্লিট করবো এবং নিজের প্রতি যেন কনফিডেন্ট থাকে ওই বোর্ড পরীক্ষাতে বসার সময় অতটুকু যেন কমপ্লিট করবো, এতটুকুর জন্য তুমি ডিটারমাইন্ড হইছো। ডিটারমাইন্ড হওয়ার পরেও তুমি কনসিস্টেন্সি ধরে রাখতে পারো না। এই এক গ্রুপ যারা, তারা কেন? কারণ আছে, তাদেরটা হচ্ছে যে সে তার হোয়াইয়ের জিনিসটা আসলে বুঝে না, যে আসলে সে কেন করবে এটা। কাইন্ড অফ ধরো তোমাকে প্রত্যেক দিন একটা করে নতুন নতুন মানে গাইডলাইন সেশনের ভিতর দিয়ে যেতে হচ্ছে, সাইকিয়াট্রিস্টকে দেখায় যেতে হচ্ছে যে আমি আসলে কেন সিলেবাসটা চেঞ্জ করবো। তো এরকমটা যেন না হয় তোমার জন্য, তার জন্য কিছু স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স আমি দিব বা বলে দিব। ধরো কোনো কোনো জিনিসগুলো একটু হচ্ছে যে কম ক্লাসই লাগতে পারে, রীতিমতন কিছুটা হচ্ছে যে কেমন বলবো মানে দেখানো দেখানো মনে হইতে পারে, বাট অ্যাকচুয়ালি it works, এটা কাজ করে। ফার্স্ট অফ অল কেন দরকার তোমার এই সিলেবাসটা শেষ করা? খুবই যদি একেবারে মানে রুট পর্যায়ের একটা কারণ জিজ্ঞাসা করা হয় কেন দরকার ভাইয়া, তুমি কি কারণ বলবা বলো তো? তুমি হয়তো বা বলবা যে ভাইয়া আমার তো বোর্ড সিলেবাসের মানে ভালো মতন একটা পরীক্ষার ফলাফল নিয়ে আসা দরকার, GPA 5 দরকার, আমার পাবলিক ভার্সিটিতে একটা চান্স দরকার, তো আমি যদি এখন না পড়ি আমার অ্যাডমিশন হবে না। হ্যাঁ ভালো, একেবারে বেসিক থিং, বাট এগুলা তোমাকে খুব বেশি দূর সাস্টেন করবে না। সো ফার্স্ট অফ অল তোমার প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি একটা হইতে পারে যে তোমার নিজের নিজের একটা এম ফিল আপ করা, অথবা তোমার প্যারেন্টাল একটা এক্সপেকটেশন আছে তোমার উপরে, তোমার প্যারেন্টাল একটা এক্সপেকটেশন আছে, তোমার পিয়ার প্রেশার আছে, তোমার মানে আঙ্কেলের ফ্রেন্ডে মানে আঙ্কেলের ফ্রেন্ডের ছেলে বা কাজিন তোমার, তারা হচ্ছে এরকম ফলাফল করে গেছে বা তোমার সমসাময়িক ভালো ফলাফল করতেছে, এরকম একটা প্যারেন্টাল এক্সপেকটেশন আছে। আমি সেগুলোকেও সাইডে রাখতেছি, এগুলোও খুব বেশি তোমাকে দূরে নিয়ে যেতে পারে না। বাট তুমি যদি এটাকে রিয়েলিস্টিক একটু নিয়ে যেতে পারো তাহলে এটা তোমাকে আগায় নিয়ে যাবে। রিয়েলিস্টিক কেমন? তুমি এতদিন পড়ে আসো নাই, এতদিন পড়ে আসো নাই, যথেষ্ট নেগলেক্টেড হইছো, অবহেলিত হইছো, এখন তোমার কাছে মনে হচ্ছে তুমি পড়তে পারবা, তোমার দ্বারা সম্ভব। সো তুমি সম্ভব জিনিসটাকে আসলে করার জন্য উঠতেছো তো, মানে ধরো পড়ে আসিলা রীতিমতন উঠতেছো, বাট একেবারে শক্তি দিয়ে উঠেও যেতে পারতেছো না। কেন? কারণ হচ্ছে যে দীর্ঘদিন অবস্থায় তোমার এই পড়ে থাকা অভ্যাসটা একেবারে অভ্যাসে পরিণত হয়ে গেছে। বাট স্টিল তোমার ভিতরে যে একটু উদ্দীপনা যোগাচ্ছে না ধরো, এটাই কিন্তু একটা প্রাণশক্তির সঞ্চার। এটাকে কীভাবে রিয়েলিস্টিক করবো আমি একটু বলি। ফার্স্ট অফ অল তোমার প্রত্যেক দিনের যে কিকটা দরকার, সেই কিকটার জন্য তুমি একটা কাজ করতে পারো। আমি আমার এখন পর্যন্ত ভার্সিটি লাইফের বেশ কিছু ফ্রেন্ডকে দেখি, পরীক্ষা আসলেই, আমাদের তো সারা বছর এরকমভাবে পড়াশোনার কোনো ই থাকে না, মানে অবকাশ থাকে না, যে যার কাজের মতন ব্যস্ত থাকে, পরীক্ষা আসলেই ও তার নিজের ফোনের ওয়ালপেপারের মধ্যে পরীক্ষার রুটিনটা লাগায় রাখতে পারে। সো তোমার একটা কিন্তু বিশাল সংখ্যক সময় কিন্তু ওয়েস্ট হয় ভাই ফোনে। সো তুমি এই কাজটা করতে পারো, স্ক্রিন সেভার, ওয়ালপেপার, আর কিছু রিয়েল টাইম what ever যেটাই হোক না কেন, তুমি ফোনের মধ্যে তোমার ওয়ালপেপারটা একবারে কাউন্ট ডাউন দিয়ে রাখো, আর কতদিন সময় আছে রীতিমতন এটা করো। বিলিভ মি, তোমার কাছে মনে হইতে পারে যে আসলে এটা সম্ভব কিনা, তুমি এটা করো। তুমি এখন একটা প্রথমেই হচ্ছে যে একটা খাতা নাও, ভিডিওটা পজ করো, খাতা নাও, খাতা নিয়ে তোমার মানে একটা রীতিমতন তুমি একটা জিনিসই খালি লিখো, আমি পারবো, আমার দ্বারা হবে। এই যে এগুলা জিনিস তোমার কাছে মনে হবে যে ভাই এগুলাতে আসলে কিছু কাজ হয়, আমরাও মনে করতাম আসলে কাজ হয়, বাট ডিটারমিনেশনের জন্য না এই সকল জিনিসপত্র খুব জরুরি, বদ্ধপরিকর হয়ে থাকার জন্য। এই জিনিসটা যেরকমভাবে লিখলো, ওই স্টিকি নোটটাকে টেবিলের সামনে হচ্ছে ঝুলায় রাখো, ওই টেবিলের সামনে আরও বেশ কিছু জিনিসপাতি ঝুলায় রাখো, যা যা তোমার এইমের ভিতরে হইতে পারে, যা যা তোমার প্যারেন্টাল এক্সপেকটেশন হইতে পারে। তুমি চাচ্ছ যে এগুলো মানুষজন না বুঝুক, না বুঝুক, তুমি সেটাকে তুমি বুঝতে পারো এরকম কোনো সাইনে লিখে রাখো। এগুলো অনেক বেশি জরুরি। দুইটা জিনিস সবসময় তোমার নিজেকে নিজে বোকা বানিয়ে রাখার জন্য অনেক জরুরি ভাই। ফার্স্ট অফ অল এই তোমার ডেডিকেশনের জন্য এরকম কিছু ছাপড়ি ছাপড়ি কাজ, এবং সেকেন্ড অফ অল আরেকটা জিনিস যে তোমার নিজেকে খুশি রাখার জন্য কিছু নিজেকে গিফট, মানে নিজেকে কিছু, মানে নিজেকে তুমি হচ্ছে যে একটু অ্যাপ্রিসিয়েট করছো এরকম কিছু ব্যবস্থা। যেমন আমি করতাম পার্সোনালি, যে আমার ধরো কলেজ লাইফের ভিতরে আমি দেখতাম যে আমি আমার মুভি সিরিজের প্রতি ভালো একটা অ্যাডিকশন আসা শুরু হয়েছিল। তো আমি চিন্তা করতাম যে আমি যদি এখান থেকে এতটুকু পর্যন্ত পড়াশোনা করতে পারি তাহলে আমি অমুক সিরিজের অমুক পর্বটা দেখবো। হ্যাঁ, আমি পড়ার পরে ওই পর্বটা দেখতাম। তার মানে এটা কখনোই সামঞ্জস্য এরকম করতাম না যে পড়া হচ্ছে 5 মিনিট আর পড়বো হচ্ছে 25 মিনিট, মোটেও না, বরঞ্চ উল্টা করতাম। এটা 25 মিনিট হচ্ছে পড়া, এটা তোমার নিজের নিয়ন্ত্রণ ভাই, এটা সম্পূর্ণ তোমার নিজের নিয়ন্ত্রণ। অনেক মানুষজন গেম খেলে থেকে শুরু করে, এই যে তোমার এটা কিন্তু রীতিমতন তোমার এটা তোমাকে সাইন্টিফিক্যালিও হেল্প করে, কজ মানে তুমি যদি এটা করতে পারো তাহলে দেখা যায় যে তুমি ওটা পাওয়ার জন্য তুমি এটা করবা, বাট স্টিল তোমার করা কিন্তু হয়ে গেল। সো এই সকল জিনিসপত্রগুলার ফার্স্ট অফ অল তোমার ডিটারমিনেশনের জন্য জরুরি, ওটার ভিতরে ফোকাসড হও, ওটার ভিতরে ফোকাস করো। ওকে, এরপরে তোমার দরকার যে আসলে রিয়েলিটিটাতে একটু আসো। কেমন রিয়েলিটি? ধরো বিশাল সংখ্যক সিলেবাস বাকি, 50%-এর বেশি বাকি, সব পড়ে শেষ করতে পারবা? সম্ভব না। তুমি যদি চিন্তা করো লিটারেলি আমি বলি মানে সম্ভব হইলেও এমনভাবে সম্ভব হবে যে কোনোটা থেকেই উত্তর করতে পারছো না, তার থেকে অবশ্যই ভালো সব পড়ে শেষ না করার চিন্তা করে বোর্ড প্রেফারেন্স দাও। বোর্ড প্রেফারেন্স দিয়ে যেগুলা জায়গা থেকে অবভিয়াসলি সিকিউ রিপিটেড হচ্ছে, যেগুলো যে টপিক থেকে সিকিউ হয় সেগুলোকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখো, সেগুলোকে আগে ফোকাস করো, যেন সব না পড়লেও যেটুকু পড়তেছো সেখান থেকে তুমি উত্তর বের করে নিয়ে আসতে পারো। সিকিউ এমসিকিউ সবগুলোর উত্তর বের করে নিয়ে আসতে পারো। ঠিক তারপরেই হচ্ছে যে তোমার যেই জায়গাটা, যে জায়গা থেকে তুমি কিক পাচ্ছ সে জায়গার উপরে ফোকাস থাকো এবং রেগুলার থাকো। কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে, এই রেগুলারিটি মেনটেন করে রাখতে হবে। এবং এই রেগুলারিটি মেনটেন করে রাখার জন্যই কিন্তু তুমি তোমার ফোনের ওয়ালপেপার বলো, এনপল বলো, এটা সেটা সেগুলোর ভিতরে তুমি এই জিনিসটাকে লাগায় রাখতে পারো। তুমি সুন্দর মতন সেই রুটিনটাকে ঝুলায় আর বড় করে একবারে ঝুলায় রাখতে পারো যে না, ওইটা দেখলে যেন তোমার মাথায় যে বাই হুক আর বাই ক্রুক এর ভিতরে মাথায় আসে। এছাড়াও তুমি হচ্ছে যে টাইমার দিয়ে রাখতে পারো যে টাইমার তোমার আর কতক্ষণ কত সেকেন্ড বাকি আছে, দেখবা এটা তোমার ভিতরে একটা টেনশন কাজ করাবে। যারা অলরেডি হাইপার টেনশনের রোগী তারা এরকমটা করতে যাও না, নাহলে দেখা যাবে হার্ট অ্যাটাক করে বসবা, ওগুলা না, ঠিক আছে? বাট তোমার ভিতরে একটা টেনশন কাজ করাবে। যারা হচ্ছে রীতিমতন অলসতায় এখনো ভুগতেছো ভাইয়া, বিলিভ মি, কাজটা করো, উপকার পাবা। ওকে, এরপরে আসো, নতুন জিনিস ধীরে ধীরে শুরু করো। এটা আমি বারবারই বলতেছি যে এই যে যারা কনসিস্টেন্সি ধরে রাখতে পারে না, এদের মধ্যে একজন বিশাল দরের মানুষজন আছে যারা হচ্ছে ধরো আজকে এই ভিডিও দেখার পরে কালকে থেকে আমাদের যে Capstone Revision Program চলছে সেখান থেকে মানুষজনকে আমরা মানে অভিযোগ শুনতে পাই যে ভাইয়া আমি নতুন জিনিস ধরতেছিলাম, এক ঘন্টার পরে আর হচ্ছে যে মোটিভেশন পাই না পড়াশোনার, মানে হারায় ফেলছি নিজেকে, শরীর ছেড়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। এটা তো হবেই। তুমি ধরো এতদিন ধরে তোমার ব্রেনকে মানে শার্পনেসের ওই পর্যায়ে পৌঁছায় নাই, তো তুমি এখন যদি সম্পূর্ণ নতুন জিনিস ক্যাচ করার চেষ্টা করো তাহলে তো তোমার ব্রেনটা তোমার অপটিমাম লেভেলে যেই থেমে যাবে। তোমার অপটিমাম লেভেল ধরো এখন হচ্ছে আধা ঘন্টায় মাত্র, সেটাকে বাড়াবা কেমনে? আধা ঘন্টায় যদি অপটিমাম লেভেল হয়, তুমি 20 মিনিট হচ্ছে পুরাতন পড়া পড়ো ভাইয়া, বিলিভ মি, 20 মিনিট পুরাতন পড়া পড়ো, 10 মিনিট হচ্ছে মাত্র তুমি নতুন পড়া পড়ো, 10 মিনিট। তুমি মনে করতেছো যে 20 মিনিট পড়া মানে আমার বোধহয় আসলে মানে সময়টা নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে, না, বিন্দু মাত্র না, বরঞ্চ তোমার লাভ হচ্ছে। কারণ ওই পড়া যদি না পড়ো, নতুন পড়া পড়তে থাকো, পুরাতনও তো ভুলে যাবা, তাহলে তো আমার লস। পরের দিন যে কাজটা করবে এটাকে 15-15-তে নিয়ে আসো, 15 মিনিট হচ্ছে পুরাতন পড়ো, 15 মিনিট নতুন পড়ো, দেখবা তুমি ধরতে পারবা, তুমি পারতেছো। এটাকে আর ধীরে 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 বাড়াও, দিয়ে টোটাল এক মানে 3 দিন 4 দিনের মাথায় যাই দেখবা টোটাল 30 মিনিট তুমি নতুন পড়া পড়তেছো এবং পারতেছো। এবং তখন আধা ঘন্টা না, এর পরিমাণটাকে বাড়াবা 40 মিনিটে, 45 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, এভাবে এটাকে বাড়াও। আমি তোমাকে মাত্র 7 ঘন্টার একটা রুটিন দিছিলাম, এই চ্যানেলের ভিতরে ভিডিওটা আছে, দেখো। 7 ঘন্টার একটা রুটিন দিলেও এক ভাই ওটাতে কমেন্ট করে ক্যালকুলেশনের কথাও বলছিল যে এটা এরকমভাবে করলে আইসিটিটাকে বোধহয় কতবার, মানে 54 বার কি কতবার শেষ করা সম্ভব হয়, thank you ভাইয়া, এরকম কিছু। যাক, এটা একটা ক্যালকুলেটিভ জিনিস। আমি সবসময় ফোকাস করি হচ্ছে তোমার অ্যাচিভেবল গোলের দিকে, যেটা তুমি অর্জন করতে পারবা। শুধু শুধু তোমাকে আমি 15 ঘন্টা, 30 ঘন্টা পড়ো, 10 ঘন্টা পড়ো, 12 ঘন্টা পড়ো, হ্যাঁ বলাই যায়, যারা করতে পারবা তারা very good, but believe me, জিনিসটা রিয়েলিস্টিক যদি না হয়, তুমি একদিন করার পরে 4 দিন ধরে ধরো অসুস্থ হয়ে আসো, 4 দিন ধরে তুমি পারতেছো না, করতেছো না, লাভ কি হবে আদৌ? না। আমি বিশ্বাসী প্রত্যেক দিন করো, রেগুলার নতুন মানে রেগুলার একটু আগাও প্রত্যেক দিন, মানে একই জিনিস 1 to the power 365 এর থেকে 1.01 to the power 365 যদি করো, দেখবে একটা ভ্যালু তুমি পাবা। সেই জিনিসটাই আসলে প্রত্যেক দিন করো, প্রত্যেক দিন এটাকে বাড়াও, প্রত্যেক দিন এটাকে বাড়াও, কনসিস্টেন্ট থাকো, রেগুলার থাকো, অবভিয়াসলি তুমি তোমার ফলাফল বের করে নিয়ে আসতে পারবা ওখান থেকে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে কন্টেন্ট। ধরো তুমি কন্টেন্ট কমপ্লিট করতেছো, এখন এসে যদি আমাদের একাডেমিক অ্যাডমিশন প্রোগ্রামের সাথে যুক্ত হতে চাও, তাহলে সেটা রীতিমতন একটা মানে কি বলবো তোমার জন্য কাইন্ড অফ বলতে গেলে হতাশাজনক হবে। কেন? কারণ ওখানে এক একটা লেকচারকে কি ব্রডলি শেষ করা আছে, কতটা ডিপ থেকে শেষ করা আছে, যেটা তোমার একাডেমিক লাইফে পড়তে গেলে তার ওকে ছিল, বাট তুমি যখন এখন এটাকে পড়তেছো ভাইয়া, তোমার HSC কয়দিন পরে, 60 দিন পরে, ধরো 60 দিন পরে HSC, তোমার কাছে এখন 60টা চ্যাপ্টার আছে পড়ার মতন, দিনে একটা করে চ্যাপ্টার যদি ভাগে পড়ে, তাহলে তুমি কীভাবে ওইটাকে এত বড় প্রলং চ্যাপ্টারগুলোকে শেষ করবা? এরকমভাবে কি ধরে রাখা সম্ভব না। সো কন্টেন্টের জন্য ক্লাসের গুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ, এবং that's why আমরাই তোমাদের জন্য নিয়ে আসছি হচ্ছে HSC 25-এর Capstone Revision Program. এই রিভিশন প্রোগ্রামের ভিতরে কম্প্যাক্ট করে আমাদের PCMB, physics, chemistry, math, biology, চারটা, চার দুগুণ আটটা যে সাবজেক্ট, সেটার কম্প্যাক্ট ক্লাস দেওয়া আছে, বিলিভ মি। তারপরে চলে আসা হচ্ছে HSC সাজেশন দেওয়া আছে। কেন HSC সাজেশনটা দেওয়া আছে? তোমার এই বোর্ড প্রিফারেন্সের কথা বললাম না, তুমি যে সব পড়বা না, তোমাকে তো সব পড়তে বলতেছিও না, যেগুলা তোমার পড়া হয় নাই সেগুলার ভিতরে বোর্ড প্রিফারেন্স দাও যে কোনগুলো থেকে কোশ্চেন আসেই। কারণ এটা যদি তুমি আমাকে বলে দিতে তাহলে আমি তোমাকে বের করে দিতে পারতাম ওই HSC সাজেশন থেকে। এটা তুমি নিজে করো একটু, এতটুকু খাটাখাটনি করলে তোমার সময় নষ্ট হয়ে চলে যাবে না কিন্তু। ওকে, ঠিক একই রকমভাবে চলে আসে হচ্ছে এক্সাম। এই জায়গাটার ভিতরে কথাবার্তা কেউই বলতে চায় না, বাট আমাদের সবার হচ্ছে যে একটা সিম্পল মানে সিম্পল একটা মানে ধরো কি বলবো হাইপোথিসিস হচ্ছে এই সময়ের ভিতরে তুমি যত বেশি এক্সাম দিবা, যতটা বেশি প্র্যাকটিস করবা, তুমি তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিল, সময়ের মধ্যে পেরে আসা সব কিছুকে অনেক বেশি উন্নত করতে পারবা। সো এখানে আসলে subject wise HSC standard, subject wise, chapter wise সব এক্সামও যুক্ত হয়ে আছে। সো তোমার যতটুকু দরকার এখানে প্রিপারেশন নেওয়ার জন্য সব কিছু এখানে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে তুমি যে লিঙ্ক পাবা, এই লিঙ্কের ভিতরে ঢোকো, ঢোকার পরে হচ্ছে যে কেমিস্ট্রি ডেমো ক্লাস করো। কেমিস্ট্রি ডেমো ক্লাস তো আমি নিছি, সো কেমিস্ট্রি ডেমো ক্লাসগুলো কমপ্লিট করো। এই চ্যানেলের ভিতরেও ফ্রি দেওয়া আছে, তিনটা পার্টি বোধহয় চলে গেছে। সো তুমি আরামসে সেখান থেকে বুঝতে পারবা যে কতটা কম্প্যাক্ট করে সুন্দর মতন শেষ করানো আছে, কোনো একটা জিনিস বাদ দেওয়া হয়নি। তুমি যদি বলে দেখাও যে ভাইয়া এই জিনিস তো পড়ার নাই, ওটা গুরুত্বপূর্ণ, তাহলে মানে কি বলবো রীতিমতন আচ্ছা আমাদের ভুল হইতেই পারে, বাট এমন কোনো জিনিস তুমি পাবা না যেটা হচ্ছে রীতিমতন ওখানে কম্প্যাক্ট করে পড়ানো হয়নি ইনশাল্লাহ। অ্যাটলিস্ট কেমিস্ট্রির দিক থেকে আমি নিজে হচ্ছে যে দিতে পারি, কারণ কেমিস্ট্রির কন্টেন্ট আমি নিজে সাজাইছি। ওকে, এরপরে চলে আসি আমি যে পরের যে অংশটার কথা, এক্সাম দিবা, শিট কি লেকচার শিটটা কমপ্লিট করো, that's enough. HSC suggestion থেকে ফলো করে লেকচার শিটটা খালি কমপ্লিট করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে আসো টাইম সেভ করা ভাই একটু শুরু করো। সময়ের বরকতটা অনেক বেশি কমে যাওয়ার জন্য তোমার কাছে এই জিনিসগুলো অনেক বেশি কঠিন লাগতেছে, এই যে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারতেছো না, এখনও শুরু করতে পারতেছো না, এই একটা কারণে। সো টাইম সেভিংয়ের কিছু টেকনিক আমি বলি, কিছু মেথড আমি বলি। তুমি যদি আসলে তোমার মানে মানে সুস্থতাটাকে ঠিক রাখতে চাও, হ্যাঁ, তুমি যদি তোমার স্লিপ সাইকেল আর ফুড হ্যাবিটটাকে ঠিক করতে পারো, তুমি সুস্থ থাকবা ইনশাল্লাহ। আল্লাহ না করুক যদি কোনো মানে একেবারে দুর্ঘটনাবশত কোনো রোগবালাই হয়ে না যায়, তাহলে এই দুইটা ঠিক রাখলেই না আমরা কাইন্ড অফ হচ্ছে সুস্থ থাকতে পারি। বাদ বাকি প্রতিরোধ ক্ষমতা ইনশাল্লাহ আমাদের ভিতরে যথেষ্ট পরিমাণে আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। সো এই দুইটা জিনিসকে ঠিক রাখো একটু। স্লিপ সাইকেলটা ঠিক রাখার জন্য মোস্ট ইম্পর্টেন্টলি তোমাকে সকালে উঠতে হবে। তুমি রাতে যখনই ঘুমাও, এটা আমার দেখতে যাওয়ার বিষয় না, তুমি সকালে উঠবা। তুমি দেখবা যে কখনোই 4 ঘন্টা ঘুমায় তার দিন পার করতে পারছো না, দেখবা তুমি রাতে ধীরে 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 অবশ্যই 12টা মানে 11টা 12টার মধ্যে ঘুমিয়ে যাওয়ার ট্রাই করবা। এবং এই সময়টাই তোমার অ্যাডমিশন লাইফের একটা প্রতিচ্ছবি ভাই। এই সময়টার ভিতরে তুমি যতটা ভালো মতন এই স্লিপ সাইকেলটাকে কন্ট্রোল করতে পারবা, ঠিক করতে পারবা, তোমার অ্যাডমিশন লাইফ, তোমার HSC লাইফটা ততটা বেশি আর কি কি বলবো প্রজ্বলিত হবে। That's the thing. তো স্লিপ সাইকেলটাকে ঠিক করো, দেখবা তুমি বেশ কিছু সময় বাঁচায় ফেলতে পারছো। সকাল সকাল একটু উঠার চেষ্টা করো, অনেক অনেক সময় পেয়ে যাচ্ছ। আজকে আমি সকাল 11টায় উঠলাম ধরো রীতিমতন, এখন এসে এসে দেখতেছি 4টা 5টা বেজে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে। জাস্ট কিচ্ছু না, তোমাদের একটা যে এরকম একটা কন্টেন্ট, আর কিছুই না, এমন একটা সিচুয়েশন। আর ওই যে দেখছো ওই অবস্থা, এটা হচ্ছে যে আমাদের মানে রেগুলার ভার্সিটি লাইফ, যে me and my homie when the topic is about academic comeback.
এমন। তো এমন যেন না হয় বিষয়টা, সেটার জন্যই আসলে তোমাকে সময়গুলোকে বাঁচাইতে হবে। এবং বিকেলবেলা একটা টাইমের ভিতরে দেখবা যে আমরা রাতে একদিন হুট করে ধরো তুমি রাতে ঘুমাতে যেতে চাচ্ছ, হবে না জিন্দেগিতে না, বরঞ্চ দেখবা যে সেদিন তুমি ফোন টিপায়া ধরো একটা দুইটা দিয়ে ঘুমাইতে পারতা, আগে ঘুমানো শুরু করছো, সেদিন 3টা 4টা বেজে যাচ্ছে, তাও তুমি ঘুমাতে পারছো না। এটা খুব অস্বাভাবিক না, স্বাভাবিক। বাট তুমি এটাকে নষ্ট করো, এটাকে নষ্ট করো, এটার ভিতরে যুক্ত থাকো, সমস্যা নাই। তুমি একদিন করো, দুই দিন করো, দুই দিনের দিন মানে পরের দিনই যেটা, সেদিন বিকালবেলা সাইক্লিং করতে বের হও। সাইকেল আছে না, সাইক্লিং করতে বের হও। সাইকেল নাই, খেলাধুলা করতেছে না মানুষজন, তাদের সাথে খেলাধুলায় যুক্ত করো, আধা ঘন্টা ধরো খেলাধুলা করে চলে আসলা। তারপরে হচ্ছে ওইটা না হচ্ছে মানে ক্রিকেট ফুটবল নিয়ে দু একজন ফ্রেন্ড নিয়ে ছাদের ভিতরে খেলা শুরু করো। মানে শারীরিক কসরত হয় এরকম যে কোনো কিছুর সাথে বিকালবেলা মাত্র আধাটা ঘন্টা যদি টাইম দাও, 30টা মিনিট যদি টাইম দাও, বিলিভ মি, তুমি হচ্ছে যে মানে <clears throat> তুমি তোমার রেগুলার লাইফে হচ্ছে সার্কুলেট থাকতে পারবা, তোমার ভেতরে একটা উৎফুল্লতা কাজ করবে, তোমার যাবতীয় আলসেমি, একঘেয়েমি এগুলা জিনিসপত্র খুব দ্রুত কেটে যাবে। আমরা যখনই একটু লনলিনেসের ভিতরে থাকি, একাকিত্ব, নিজেকে হচ্ছে যে মানে কিছু করার জিনিস খুঁজে পাই না, সময় দেওয়ার মতন জিনিস খুঁজে পাই না, ঘুম আসে না, এরকম ঝামেলার ভিতরগুলো থেকে আসলে আমাদের অ্যাডিকশন চলে আসে। এই সময়ে এই জিনিসটাকে একেবারে ক্রস আসতেই দেওয়া যাবে না। সো বি কেয়ারফুল। এখনই তুমি যদি চিন্তা করো যে ভাই আমি এই একটা জিনিস মানে অ্যাটলিস্ট না হলেও তুমি হচ্ছে যে হাঁটাহাঁটি করে আসলা কিছুক্ষণ, একটু জগিং করার মতন করে হাঁটাহাঁটি করে আসলা, নো প্রবলেম। রিলেটিভদের সময় দাও, ফ্রেন্ড সার্কেলের সময় দাও, it will মানে তোমাকে বেশি বেটার রেজাল্ট ব্যাক দিবে। সো তোমাদের জন্য পার্সোনাল সাজেশন থাকলো যে যারা এখনও তোমরা পিছিয়ে আছো 25 ব্যাচের মানুষজন, তাদের জন্য সিম্পল সামারি এটুকুই যে তুমি আগে ফার্স্ট অফ অল ঠিক করো কেন এবং কেন তোমার এটা দরকার। এরকম যদি কিছু স্পেসিফিক উত্তর বের করতে পারো, ওই উত্তরের জিনিসগুলোকে তুমি বারবার যেন তোমার চোখের সামনে আসে সেরকম জায়গাতে রাখো, টেবিলের সামনে ঝুলায় রাখো, স্টিকি নোট দিয়ে, তোমার ফোনের ওয়ালপেপার দিয়ে রাখো। বললামই তো এই জিনিসটা মনে হইতে পারে যে আসলে এটা কাজ করে, করে দেখ বুঝবি কাজ করে কিনা, অবভিয়াসলি করে। তারপরে হচ্ছে যে তুমি যে রিয়েলিটিটাতে ফোকাস করো, সব কিছু লাগবে না, এটাকে ফিক্স করো, ধরে ফেলো। তারপরে হচ্ছে যে মানে এখন এটার পর থেকে শুরু করে দাও এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে ইনশাল্লাহ তুমি যদি যুক্ত থাকো, অথবা তুমি যদি অন্য কোনো কন্টেন্টে যুক্ত হইছো, নো প্রবলেম। আর এই কন্টেন্টে আমাদের পার্সোনাল সাজেশন হচ্ছে এই কন্টেন্টের ভিতরে যুক্ত হও। এই কন্টেন্টের ভিতরে যুক্ত হলে এখনই যুক্ত হও, এখন থেকে হচ্ছে শুরু করো, শুরু করো। তুমি একটা উইকের মধ্যেই তোমার প্রোগ্রেস দেখে নিজে দেখবা যে কিসের 7 ঘন্টা, তুমি নিজেই 10 ঘন্টা হচ্ছে পরিশ্রম করতে পারছো। বিলিভ মি, এটা পসিবল। বাট এটার জন্যই তোমাদেরকে সুন্দর অ্যাচিভেবল গোলটা একটু অল্প করে দেওয়া হয়। তারপরে দেখবা যে নিজের এক্সেলেন্সির উপরে নিজের যে এফিসিয়েন্সি আছে সেটাই এত পরিমাণে বেড়ে গেছে যে yes, you can easily cover it up. Okay, আচ্ছা এতটুকুই। এবং লাস্ট অফ অন এই যে টাইম সেভ করার কথা বলছি সেটার দিকে একটু মনোযোগ রাখো, তাহলে ইনশাল্লাহ বাকিটুকু আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, ভালো মতন HSC প্রিপারেশনটা নিতে থাকো। কমেন্টের মধ্যে জানাও আসলে আর কী কী প্রবলেম হচ্ছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেগুলো সলভ দেওয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।